হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, আপনার প্রকল্পের সাথে System.GURU.Markets কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা আরও বিস্তারিতভাবে প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি দেখার পরামর্শ দিই। এখন আমরা আপনার সাথে কোম্পানির মূল সূচকগুলি তুলনা করব। Alnylam Pharmaceuticals, ticker A L N Y. এই পর্যালোচনাটি শূন্য ছয় জুলাই দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Alnylam Pharmaceuticals Inc উপশ্রেণীর অন্তর্গত। স্পেশালাইজড ফার্মা তুলনামূলকভাবে দুই সাতটি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। এই ভিডিওর শেষে অর্ডার টেবিল দেখুন। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে আট। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিযোগ চার এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে। নোট করুন যে সমগ্র বাজারের জন্য গড় রেটিং হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে আট পয়েন্ট Alnylam Pharmaceuticals. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Alnylam Pharmaceuticals Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার Alnylam Pharmaceuticals Inc তিন ছয় চার শতাংশের পরিবর্তন দেখিয়েছে। এক তিন শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। একটি কর্পোরেশনের বাজার মূলধন Alnylam Pharmaceuticals চার তিন দুই আট বিলিয়ন ডলারের পরিমাণ। উপশ্রেণীর বাজার মূলধন হল দুই দুই শূন্য বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য শূন্য এক বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন তিন দুই বিলিয়ন ডলার। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Alnylam Pharmaceuticals বাজার মূল্য নির্ণয়ের ক্ষেত্রে উপশ্রেণীতে এক নয় সাত এক ছয় শতাংশ। বইয়ের মূল্য মূলধন শূন্য তিন দুই এক শতাংশ। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির দুই চার পাঁচ নয় বিলিয়ন আর্থিক দায় রয়েছে।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত কোম্পানির ইকুইটির দুই তিন পাঁচ সাত শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল শূন্য শূন্য এর উপশ্রেণীর গড় সহ। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস দুই সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য মুনাফা দুই ছয় ছয় মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক আট চার। উপশ্রেণীর গড় হল এক শূন্য পাঁচ। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই তিন পাঁচ শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা বিযোগ এক এক পাঁচ শতাংশ, বিযোগের উপশ্রেণীতে গড় এক শূন্য এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার এক দুই আট আট তিন শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে পাঁচ তিন শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক নয় চার শূন্য সাত হাজার ডলারের সমান। উপশ্রেণীর জন্য এটি এক দুই ছয় আট দুই হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস এক দুই শূন্য নয় হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় বিযোগ এক দুই এক আট হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অংশ এক শূন্য পাঁচ তিন হাজার ডলার। উপশ্রেণী এক দুই শূন্য ছয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ দুই সাত শতাংশ, উপশ্রেণীর জন্য গড় তিন শতাংশ। সূচক RSI এক চার কোম্পানির জন্য সাত শূন্য শতাংশের একটি স্তর দেখায় Alnylam Pharmaceuticals Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি ছয় শূন্য শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় তিন তিন দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় তিন তিন এক। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে এই মরশুমে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলাফলের উপর ভিত্তি করে Alnylam Pharmaceuticals তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি তিন তিন এক নয় এক মূল্যে বিক্রয়ের জন্য বাণিজ্য খুলুন। কোম্পানির একটি বরং কম মূল্যায়ন আছে কারণ অর্ডার খোলা। আকিম এর সূচক মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে সংগঠনটিকে মূল্যায়ন করা হয়েছিল। টেক প্রফিট দুই দুই নয় দুই চার এ সেট করা হয়েছে। স্টপ লস চার তিন চার পাঁচ আট এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর পাঁচ আগস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখে সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার উঠে হব প্রধান ক্রয় আদেশ হবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি দ্বিতীয় অর্ডার শেষ মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.